রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ওহে ঈমানদারেরা, তোমরা আল্লাহর জিকির করো, অনেক জিকির করো, অনেক জিকির করো। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমার জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বললেন? তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। কথাটা অনেক সেন্সিটিভ। আল্লাহর বাক্যটার ওয়েট দেখেন কত। তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। যদি তোমরা আমাকে একা একা স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে একা একাই স্মরণ করব। যদি আমাকে কোনো মাজলিসে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে আরও উচ্চ মাজলিসে স্মরণ করব। যদি তোমরা আমাকে একটা বৈঠকে, একটা মাহফিলে, কোনো একটা মাজলিসে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে আমার ফেরেশতাদের নিয়ে তোমাদের স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। যদি আমার দিকে এক টাকর এক বিঘাত এগিয়ে আসো, আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের দিকে দুই হাত আগায়া যাব। যদি আমার দিকে হেঁটে আসো, আমি আল্লাহ তোমাদেরকে দৌড়ে যাব। বলেন সুবহানাল্লাহ। এই যে হাদিস, এটা হাদিসে কুদসি। ভাইয়েরা আমার, জিকির সর্ব অবস্থায় জিকির করব।